বাসন্তী হাইওয়েতে ভয়াবহ দুর্ঘটনা শিশু সহ জন গুরুতর আহত দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুর মোড়ে এক পথ দুর্ঘটনায় শিশু সহ দশজন গ্রুত আহত হয়েছেন পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে মেলা থেকে ফেরার পথে একটি অটোর সঙ্গে একটি প্রাইভেট চাক চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় তবে স্থানীয় সূত্রে জানা যায় প্রাইভেট গাড়িটির সামনে চাকা ফেটে যাওয়ায় চালক নিয়ন্ত্রণ হারান এবং অটোটিকে সজরে ধাক্কা মারেন ঘটনায় অটোতে থাকা যাত্রীদের মধ্যে শিশু সহ জন গুরুতর আহত হন সংঘর্ষের ফলে অটোটি দুমড়ে মুচড়ে যায় খবর পেয়ে ভাঙর ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে নলমরি হাসপাতালে পাঠায় সেখান থেকে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক হয় তাদের কলকাতা পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয় দুর্ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ভাঙ্গর ট্রাফিক গার্ডের পুলিশ ও চন্দনেশ্বর থানার পুলিশ ঘটনার সমস্ত বিষয়ে খতিয়ে দেখছে প্রশাসন ঘটনাটা হচ্ছিল আমি আসছিলাম তাও এসে চার দিয়ে পুরো উড়িয়ে দিয়েছে গাড়িটাকে রাজারহাট রাজবাড়ি আমি যাচ্ছিলাম শাঁকসারের মেলার দিকে হ্যাঁ রাজহারহ রাজবাড়ি ফিরোজ খান অটোওয়ালা আমি অটোওয়ালা চার চাকাটা পুরো এসে মেরে দিয়েছে আমি অটোওয়ালা চার আমাকে এসে মেরে দিয়েছে